ফিরে আসছি আধুনিক জ্যোতিষের ক্লাসে। আমি Santanu Shastri, Rishibani Institute of Vedic Astrology এর পক্ষ থেকে আপনাদেরকে এই জ্যোতিষ আলোচনাতে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের সামান্য জ্যোতিষ আলোচনা আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী শুরু করছি। সাথে থাকার জন্য আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। এই আলোচনা মূল আলোচনাতে আসবার আগে Rishibani Institute of Vedic Astrology এবং এর সম্পর্কে দু একটি কথা বলতে চাই। কলকাতা শহরে ভারতবর্ষে বাংলা ভাষার উপর জ্যোতিষ শিক্ষার অন্যতম প্রতিষ্ঠান হিসেবে মাথা উঁচু করে আজ দাঁড়াবার চেষ্টা করছে Rishibani Institute of Vedic Astrology. আমাদের শিক্ষকরা যারা রয়েছেন তারা যথেষ্ট যোগ্য এবং দক্ষতার সঙ্গে জ্যোতিষ শিক্ষা দিয়ে থাকেন। যদি কেউ সঠিকভাবে জ্যোতিষ শিক্ষার ক্ষেত্রে আগ্রহী হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে অনুরোধ জানাবো ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজিতে অ্যাডমিশন নেবার জন্য বা জ্যোতিষ চর্চা করার জন্য। Santanu শাস্ত্রী অর্থাৎ আমার সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন nine eight zero four double eight double three two four নাম্বারে। এর সঙ্গে আরও একটি কথা বলতে চাই, নর্মাল রেগুলার ক্লাসে যেমন জ্যোতিষ চর্চা আপনারা করতে পারবেন বা জ্যোতিষ শিখতে পারবেন, তেমনই যারা যাদের পক্ষে নর্মাল ক্লাস করা সম্ভব নয় তাদের জন্য রয়েছে ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির অনলাইন ক্লাস। অনলাইনে আপনারা জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে পারবেন। এছাড়াও যদি কেউ চান সেক্ষেত্রে পোস্টাল কোচিং অর্থাৎ আমাদের যে নোটস রয়েছে সেই নোটস আপনারা ফলো করতে পারেন। কয়েকটি ভাগে এই নোটসগুলি দেওয়া হয় এবং তার সঙ্গে প্রচুর ভিডিও ক্লাস রয়েছে, হাই রেজলিউশন ভিডিও ক্লাস, সেগুলিও অ্যাটাচ করা থাকে। তাতে আপনারা মোটামুটি অ্যাস্ট্রোলজি সম্পর্কে যথাযথ জ্ঞান আহরণ করতে কিন্তু সক্ষম হবেন। ফিরে আসছি আজকের মূল আলোচনায়। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ফেমাস পার্সন বা খ্যাতনামা ব্যক্তিত্ব সম্পর্কে আলোচনা। আর আজকে আমরা যে মনীষীর নাম নিয়ে আলো বা জন্মছক নিয়ে আলোচনা করব তিনি হলেন স্বনামধন্য পরিচালক, লেখক, সাহিত্যিক এবং আর্টিস্ট অর্থাৎ অঙ্কন শিল্পী, পেইন্টার বলতে পারি আমরা, তো সত্যজিৎ রায়।
বাংলা সিনেমা জগতে বা ভারতীয় সিনেমায় যার অবদান অনস্বীকার্য, তিনি অস্কার পুরস্কার পেয়েছিলেন। খ্যাতির চূড়ান্ত শিখরে একজন বাঙালি হিসেবে তিনি তিনি উঠেছিলেন এবং বাংলা সিনেমাকে একটা জায়গায় তিনি কিন্তু নিয়ে যেতে সক্ষম হয়েছিলেন। তো এই যে ব্যাপারগুলি, এগুলি তার জন্ম ছকে আমরা খোঁজার চেষ্টা করব। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে তার জন্ম তারিখ দুই পাঁচ উনিশশো একুশ, জন্ম সময় পাঁচটা তেত্রিশ ভোরবেলা, জন্মস্থান সেটি হলো কুমিল্লা, বাংলাদেশ। তো আমরা দেখতে পাচ্ছি জাতকের লগ্ন হলো মেষ লগ্ন এবং কুম্ভ রাশি। মেষ লগ্ন এবং কুম্ভ রাশি, এই ক্ষেত্রে লগ্নে অবস্থান করেছে রবি, বুধ, শুক্র এবং কেতু। রবির এটি উচ্চক্ষেত্র। এবং আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি সেটি হলো মঙ্গলের সঙ্গে শুক্র, অর্থাৎ লগ্নপতি যে ঘরে বসেছে সেই ঘরের অধিপতির সঙ্গে সে কিন্তু ক্ষেত্র বিনিময় করে অবস্থান করেছে। লগ্নে শুক্র কেতু অবস্থিত এবং দ্বিতীয়ায় মঙ্গল, পঞ্চমে শনি এবং বৃহস্পতি, সপ্তমে রাহু এবং একাদশে চন্দ্র। প্রথমেই আমরা একটি বিশেষ জিনিস এই ছকটিতে লক্ষ্য করব, সেটি হলো কোনো গ্রহ কিন্তু এই ছকে দুস্থানগত হয়নি, অর্থাৎ ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এই ভাবগুলিতে কিন্তু কোনো গ্রহ নেই। এটি একটি বিশেষ ছক যেখানে কম বেশি সব গ্রহই কিছু না কিছু বলবত্তা বা শুভ ফল প্রদানে সক্ষম হয়েছে। শনি চন্দ্র যোগ, শনি বৃহস্পতি যোগ, বৃহস্পতি চন্দ্র যোগ, এই যে যোগ, এই যোগগুলি অর্থাৎ গুরুসৌরী যোগ, জীব যোগ, এই যে সমস্ত যোগগুলি দেখা যাচ্ছে, এর ফলে কিন্তু তার মধ্যে বহুমুখী প্রতিভার সৃষ্টি হয়েছে। লগ্নের মধ্যে লগ্নের সাথে রবি, বুধ, শুক্র অর্থাৎ তিনটে সৃষ্টিশীল গ্রহ, রবি অজানাকে জানার একটি চেষ্টা, খ্যাত বিখ্যা খ্যাতি লাভের প্রচেষ্টা, বুধ এর মধ্যে নতুন কিছু সৃষ্টির ক্ষমতা, শুক্র সেই সৃষ্টিকে সঠিক রূপ দানের ক্ষমতা, এইগুলি যেমন তৈরি করে দিচ্ছে, এই রবি বুধ শুক্র লগ্নে এদের কম্বিনেশন হওয়ার জন্য যে ট্যালেন্ট অর্থাৎ যে কৌশল প্রবণতা বলতে পারি আমরা, যে দক্ষতা যে বিশেষতা, এই ধরনের মনীষীদের গুণাবলীকে বিশ্লেষণের মাধ্যমে প্রকাশ করাটাও আমার মতো তুচ্ছ ব্যক্তিত্বের পক্ষে, তুচ্ছতম ব্যক্তিত্বের পক্ষে কঠিন, তাহলেও আমি আর কি চেষ্টা করছি। এগুলি আর কি রবি, বুধ, শুক্র এদের যে কম্বিনেশন, এই কম্বিনেশন কিন্তু তার মধ্যে যে সৃষ্টিশীলতা অর্থাৎ ক্রিয়েটিভিটি, এটিকে কিন্তু সাংঘাতিকভাবে এনে দিয়েছে। রবি তাকে খ্যাতির চরম শিখরে তুলে দিয়েছে এবং তার সঙ্গে শুক্রের যে যোগ হয়েছে, রবি বুধ শুক্র এই যে কম্বিনেশনটি তৈরি হয়েছে, এটি কিন্তু তার মধ্যে যে ক্রিয়েটিভিটি যে ব্যাপারটি রয়েছে অর্থাৎ সৃষ্টিশীলতা, তাকে রূপ দেওয়ার ক্ষমতা, তার মধ্যে যে প্রকাশ করার ক্ষমতা, এই সমস্তগুলিকে সাংঘাতিকভাবে বাড়িয়ে তুলেছে। লগ্নে কেতুর অবস্থান, এটি কিন্তু তার মুখে বা মুখমণ্ডলে ব্রণ বা এই টাইপের কিছু দাগ এবং সম্ভবত চামড়ার ক্ষেত্রেও চামড়ার ক্ষেত্রেও স্কিনের ক্ষেত্রেও কিছু ডিস্টারবেন্স এনে দিয়েছে। তো সেটি আমাদের আলোচ্য বিষয় কিন্তু নয়। আমাদের মূল আলোচ্য বিষয় যেটি, সেটি হলো এই যে খ্যাতির চরম শিখরে তিনি উঠেছিলেন এবং সিনেমা, গল্প, বিনোদন, এই বিনোদনের যে জায়গাটি সেটি আমরা কিন্তু এবার আলোচনা করব। এই ক্ষেত্রে দেখুন, বিনোদনের মূল, বিনোদন নিয়ে আলোচনার যে মূল জায়গাটি, সেই জায়গাটি কিন্তু শুক্র। শুক্র জাতকের ক্ষেত্রে লগ্নে অবস্থিত, তার সঙ্গে যুক্ত রয়েছে বুধ এবং রবি। আবার চন্দ্র সাপেক্ষে যদি আমরা দেখি, সেই ক্ষেত্রে কিন্তু চন্দ্রের সপ্তমে শুক্রের দৃষ্টি রয়েছে, অর্থাৎ চন্দ্রের নবমে, ক্ষমা করবেন, চন্দ্রের নবমে অর্থাৎ তুলা রাশিতে, যেটি শুক্রের নিজস্ব ক্ষেত্র, সেখানে কিন্তু শুক্রের দৃষ্টি রয়েছে। মঙ্গল শুক্রের যে ক্ষেত্র বিনিময়, অর্থাৎ লগ্ন এবং লগ্নপতি মঙ্গল এবং শুক্র অর্থাৎ যে কিনা বিনোদনের ক্রিয়াকারক গ্রহ, তাদের মধ্যে একটি কম্বিনেশন তৈরি হয়েছে। আবার বিনোদনের জগতে বিখ্যাত হবার জন্য, খ্যাতনামা হবার জন্য যে গ্রহটি দরকার সেটি হলো রবি, তার সঙ্গে শুক্রের সম্পর্ক তৈরি হয়েছে। সত্যজিৎ রায়ের ক্ষেত্রে বিনোদনের ব্যাপারটি কিন্তু একটু অন্যরকম। এই ক্ষেত্রে বিনোদনের সঙ্গে জ্ঞানের অভূতপূর্ব একটি সংমিশ্রণ ঘটেছে। এর জন্য দায়ী কিন্তু বৃহস্পতির লগ্ন এবং চন্দ্র উভয়ের উপরেই দৃষ্টি। তাহলে আমরা দেখতে পাচ্ছি লগ্নে তুঙ্গ ক্ষেত্রস্থ রবি, লগ্নে বুধ, লগ্নে আচ্ছা বুধের ব্যাপারটি একটি ব্যাপার রয়েছে। বুধ এই লগ্নের ক্ষেত্রে তৃতীয় পতি অর্থাৎ উদ্যম এবং ষষ্ঠপতি অর্থাৎ পরিশ্রমের কারক গ্রহ।
এর জন্য জাতকের মধ্যে উদ্যম এবং পরিশ্রমের কিন্তু কখনো কোনো ঘাটতি দেখতে পাওয়া যায়নি। তাহলে আমরা দেখতে পাচ্ছি লগ্নে বুধ, শুক্র এবং রবির অবস্থান, চন্দ্রের সাপেক্ষে শনি বৃহস্পতি যুক্ত হয়ে সপ্তমে অবস্থান, মঙ্গল শুক্রর ক্ষেত্র বিনিময়, এই যে ব্যাপারগুলি, এইগুলি কিন্তু আলোচ্য জাতককে খ্যাতির চরম শিখরে এবং একটি অন্য জায়গায়, একটি অন্য মাত্রায় পৌঁছে দিতে সক্ষম হয়েছে। আলোচনা করছি ফেমাস পার্সন নিয়ে। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই থাকলো। ফিরে আসবো পরবর্তী ক্লাসে। Rishibani Institute of Vedic Astrology আয়োজিত এই ক্লাস এখানেই শেষ করছি। নমস্কার।